লঙ্কা প্রিমিয়ার লিগে খেলার জন্য দেশ ছাড়তে বিমানবন্দরে তাসকিন আহমেদ সন্তানদের আদর আর সহধর্মিণীকে বিদায় দিলেন। এদিকে ছেলে তাসকিনকে বিদায় দিতে হাজির বাবা আব্দুর রশিদ। বিদায় বেলায় বাবাকে বুকে জড়িয়ে নেন টাইগার পেসার। বাবার ভালোবাসা আর দোয়া নিয়ে এলপিএলের উদ্দেশ্যে যাত্রা শুরু তাসকিনের। প্রথমবারের মতো এলপিএলে খেলতে যাচ্ছেন স্পিড স্টার, তাই তো দেশবাসীর কাছেও দোয়া কামনা তার। অতীতে ফ্রাঞ্চাইজি লিগে না খেলতে পারার আক্ষেপ আড়াল করে সামনের দিকে এগিয়ে চলা।
এই প্রথমবার যাচ্ছি এলপিএল খেলতে, দোয়া করবেন সবাই যাতে সুস্থ থাকি, ভালো থাকি।
তাসকিন যখন বিমানবন্দরে হাজির হন তখন তাকে ঘিরে ভক্তদের অন্যরকম উন্মাদনা, সেলফির আবদার মেটান হাসি মুখে। তাসকিনের মতো এদিন আরও দুই টাইগার তারকা এলপিএলের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন। তাদের মধ্যে একজন তরুণ ব্যাটার তাওহিদ হৃদয়। গেলবার জাফনা কিংসের হয়ে দাপট দেখানো হৃদয় এবার এলপিএল মাতাবেন ডাম্বুলা সিক্সার্সের হয়ে। বিশ্বকাপের পর 7 জন খেলোয়াড়কে একসাথে ফ্রাঞ্চাইজি লিগে খেলার এনওসি দেয় বিসিবি। এমন সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবেই দেখেন তরুণ হৃদয়। দোয়া চাইলেন সবার কাছে, ব্যক্তিগত কোনো লক্ষ্য নয়, তাওহিদ ভালো খেলতে চান সব জায়গায়।
আলহামদুলিল্লাহ। শুরু মানে আগে থেকে তো সবাই খেলে, এখন একটু প্লেয়াররা বেশি খেলতেছে। আশা করি সামনে আরো সবাই খেলবে ইনশাল্লাহ। সব জায়গায় ভালো করতে হবে, সব জায়গায় ভালো করলে সব জায়গায় অপরচুনিটি আসবে। এটা কোনো টার্গেট নাই, দোয়া করবেন।
তাওহিদ হৃদয়ের সাথে একই দলে খেলবেন টাইগারদের আরেক পেসার মুস্তাফিজুর রহমান। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে দেশের অন্যতম অভিজ্ঞ তারকা তিনি। গেল আইপিএলেও চেন্নাইয়ের হয়ে দেখান দাপট। সতীর্থদের সাথে এবার উড়াল দিলেন শ্রীলঙ্কার পথে। বিমানবন্দর এলাকায় প্রবেশ করতে নিরাপত্তার দায়িত্বে থাকা ব্যক্তিদের সাথে কুশল বিনিময় করেন। এরপর নিরাপত্তা বেষ্টনী পেরিয়ে তার যাত্রা শুরু। হৃদয় মুস্তাফিজ ডাম্বুলায়, ওদিকে তাসকিন খেলবেন কলম্বো স্ট্রাইকার্সের হয়ে। আসরের প্রথম ম্যাচেই মাঠে নামবেন হৃদয় মুস্তাফিজরা। 1 জুলাই বাংলাদেশ সময় রাত 8টায় তাদের দল মাঠে নামবে। একদিন পর 2 জুলাই রাত 8টায় প্রথমবারের মতো এলপিএলে তাসকিনকে দেখার অপেক্ষায় তার ভক্তরা। 1 জুলাই থেকে শুরু করে এলপিএল চলবে 21 জুলাই পর্যন্ত। পুরো আসরের জন্যই এনওসি পেয়েছেন এই তিন tiger cricketer. Adnan Ahmed, BDCricTime.
আলহামদুলিল্লাহ। শুরু মানে আগে থেকে তো সবাই খেলে, এখন একটু প্লেয়াররা বেশি খেলতেছে। আশা করি সামনে আরো সবাই খেলবে ইনশাল্লাহ।
ইন্টারন্যাশনালে ভালো করার জন্য ভালো দিক কিনা এই ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলা?
সব জায়গায় ভালো করতে হবে, সব জায়গায় ভালো করলে সব জায়গায় অপরচুনিটি আসবে। এটা কোনো টার্গেট নাই, দোয়া করবেন।
প্রথমবার যাচ্ছি এলপিএল খেলতে, দোয়া করবেন সবাই যাতে সুস্থ থাকি, ভালো থাকি। Thank.
এর আগে ফ্র্যাঞ্চাইজি লিগ না খেলার হতাশা কাটলো কিনা এবার?
হবে না, এতটুকু হবে না।